আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো দুই ফিতার মধ্যে ক্রেপ সোলের মধ্যে দুই ফিতার স্যান্ডেল। তো খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো কিন্তু অনেক চাহিদা সম্পন্ন, সব কিছুর সাথে পরা যায়। ফ্ল্যাটের মধ্যে দেখাবো, তো ওটা কালার আছে, কালারগুলো দেখাবো, এর সাথে ফ্ল্যাটও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন টোটাল পণ্যগুলো টোটাল ইউনিক। তো আপনারা এই টাইপের পণ্যগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং কি এটা আপনার দোকানের মধ্যে পেয়ে যাবেন। দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার ফোন নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে এবং কি ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এগুলো ছাড়াও যদি আপনারা বিভিন্ন ধরনের কালেকশন দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, খুব ইউনিক এবং ডিফারেন্স কিছু পণ্য দেখতে পারবেন। ঠিক যেমন দেখতেছেন তেমনই পাবেন, কারণ এগুলা আমি নিজের হাতে ভিডিও করে তারপর পোস্ট করি। তো ভালো মানের ডিফারেন্স কিছু, এটা একদম পাতলা সোলের মধ্যে, যারা নিতে চান অনেক সফটের মধ্যে ক্রেপ সোল, খুবই ভালো মানের উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য এগুলা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন থ্রি one. এই ডিফারেন্স পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনারা কী টাইপের পণ্য দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আমি পণ্য দেখানোর চেষ্টা করি এবং কি অনেক পণ্য দেখাইছি যে আপনারা কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো একদম ইউনিক পণ্যগুলো সবসময় নিয়ে আসি এবং কি টিকসই হবে, এই পণ্যগুলো খুবই টিকসই হবে এবং কি ইউজ করে আরাম পাবেন। একবার নিলে আবার নেক্সট টাইম এগুলো খুঁজবেন। খুবই উন্নত মানের হাই কোয়ালিটির দুই ফিতার পণ্যগুলো খুবই টিকসই এবং আরামদায়ক, সফটের মধ্যে সোলগুলো খুবই ভালো মানের হাই কোয়ালিটির পণ্য। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া থাকি। ডেলিভারি চার্জ আগে দিতে হবে এবং পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যারা নিতে চান অবশ্যই আবারও বলে দিচ্ছি, যারা সরাসরি দেখে নিতে চান এই পণ্যগুলা, এই ভিডিওর পণ্যগুলা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজে পেয়ে যাবেন এগুলা। আবারও বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।